ভারতের সাথে কানাডার সম্পর্কের টানাপোড়েনটা যে আরও অনেকটুকু সামনে যাবে সেটি মোটামুটি বোঝা যাচ্ছে। মঙ্গলবার তার এক ধরনের একটা মহড়া হয়ে গেল বলা যায়। মঙ্গলবারে কানাডার পত্রপত্রিকা, সরকার, রাজনীতি, কূটনীতি সবার ফোকাসটা ছিল অটোয়ায় কানাডিয়ান হাইকমিশনার সঞ্জয় কুমার বার্মার দিকে। একই দিনে ব্রিটিশ কলাম্বিয়ার সরি আদালতে বিচ্ছিন্নতাবাদী শিখ নেতা হারদীপ সিং নিজ্জর হত্যায় জড়িত থাকার সন্দেহে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আদালতে উঠানো হয়েছিল। সশরীরে নয়, ভিডিও ক্যামেরার মাধ্যমে তারা আদালতে হাজিরা দিয়েছিলেন। কিন্তু দুটি ঘটনা কোইন্সিডেন্স, মানে কাকতালীয় হোক কিংবা একই দিনে দুটি ঘটনা ঘটেছে। একদিকে তিনজন ভারতীয় নাগরিক যাদেরকে বিচ্ছিন্নতাবাদী শিখ নেতা নিজ্জর হত্যাকাণ্ডে জড়িত থাকার সন্দেহে কানাডার পুলিশ গ্রেপ্তার করেছে, তাদেরকে আদালতে হাজির করা হচ্ছে। আবার একই দিনে তাদের গ্রেফতার করার পর কানাডায় কোনো ভারতীয় প্রতিনিধি, ভারতীয় কূটনীতিক বা কানাডায় ভারতের হাইকমিশনার তিনি একটি সমাবেশে বক্তৃতা করছেন। সকাল থেকেই কানাডার পত্রিকাগুলোর অনলাইন ভার্সানে, টেলিভিশনের খবরে একাধিকবার মোটামুটি একটা ব্রেকিং নিউজের মতো প্রচার করা হচ্ছিল যে ইন্ডিয়ান হাইকমিশনার আজ মন্ট্রিয়ালে বক্তৃতা করবেন। অনেকটা মানে যেন খুবই একটা প্রায়োরিটি দেওয়া হচ্ছিল যে তিনি মানে ইন্ডিয়ান হাইকমিশনার একটা বক্তৃতা করবেন, সেটার থেকে কানাডার যে ফোকাস, যে মনোযোগ, সেটি বোঝা যাচ্ছিল মিডিয়ায় বারবার এই খবরটি প্রচারের মাধ্যমে। যাই হোক, ব্রিটিশ কলাম্বিয়ায় যে তিনজন গ্রেফতারকৃত তিনজনকে যখন আদালতে হাজির করা হয় ভিডিও ক্যামেরার মাধ্যমে, ঠিক সেই সময় সেখানে আদালতের ভেতরে এবং আদালতের বাইরে ব্রিটিশ কলাম্বিয়া বসবাসরত শিখ খালিস্তানপন্থী যারা, তারা সেখানে বিক্ষোভ করেছে, মিছিলও করেছে। তারা শাস্তি চেয়েছে, যারা নিজ্জর হত্যার বিচার চেয়েছে, বিচার চেয়ে সেখানে মোটামুটি একটা তারা ডেমনস্ট্রেশন করেছে। হাইকমিশনারের বক্তব্য প্রায় প্রত্যেকটা টেলিভিশন পত্রপত্রিকায় গুরুত্ব সহকারে প্রকাশ করা হয়েছে। সঙ্গত কারণেই ইন্ডিয়ান হাইকমিশনার কানাডাকে এক হাত নিয়েছেন তার বক্তৃতায়। এবং হাইকমিশনার যত গরমভাবে বক্তৃতা করেছেন কানাডার বিরুদ্ধে, ক্যানাডিয়ান মিনিস্টাররা, কানাডার পররাষ্ট্রমন্ত্রী Melanie Joly, deputy prime minister ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, সাংবাদিকরা তাদের কাছে প্রশ্ন করেছিল মানে এই বিষয়টি নিয়ে। দুজনেই মোটামুটি অনেকটা নিচু গলায় বলা যায় আর কি, অনেকটা শান্তভাবে তাদের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন এবং পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেছেন যে ভারতের সঙ্গে কানাডার যেই সম্পর্কটি সেটি কূটনৈতিকভাবে তারা এগিয়ে নিয়ে যেতে চান এবং সেটি তারা করে নিতে চান প্রাইভেটলি, অর্থাৎ বক্তৃতা বিবৃতির মাধ্যমে গলাবাজি করে, গলা গরম করে কানাডা কিছু করতে চায় না। মেলানি জোলি অবশ্যই কথাটি এর আগেও একাধিকবার বলেছেন যে কানাডা ইন্ডিয়ার সঙ্গে এই প্রবলেমটা সলভ করতে চায় প্রাইভেটলি। সো কানাডার টার্গেট হচ্ছে প্রাইভেটলি, আর ইন্ডিয়া তো বিষয়টি নিয়ে ইন্ডিয়ান হাই কমিশনার বেশ গরম বক্তৃতাই করেছেন আজকে। এবং ইন্ডিয়ান হাই কমিশনার বক্তব্যে যাওয়ার আগে দর্শক, আমি আজকে কানাডার একটি প্রভাবশালী পত্রিকা, দৈনিক পত্রিকা গ্লোব অ্যান্ড মেল একটি ইন্টারেস্টিং খবর প্রকাশ করেছে। হ্যাঁ, ঠিক একই দিনে দেখেন, একই দিনে তিনটি ঘটনা। কিন্তু আমি প্রথমে সেই খবরের বিষয়টি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। সেই খবরে দাবি করা হয়েছে যে 2018 সালে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ভারত সফরে গিয়েছিলেন। সেটি ভারত সরকারের আমন্ত্রণে নয়, তার সঙ্গে সেই সময় ছিলেন হরজিৎ সজ্জন, তিনি তখনকার প্রতিরক্ষামন্ত্রী এবং শিখ বংশোদ্ভূত। তিনি পাঞ্জাবে গিয়েছিলেন মূলত এবং শিখ সম্প্রদায়ের একটি অনুষ্ঠানে তাদের আমন্ত্রণে তাদের অতিথি হয়ে তিনি সেখানে গিয়েছিলেন এবং সপরিবারে একটি লম্বা সময় তিনি সেখানে অতিবাহিত করেছেন। এবং সেই সময় ভারত সরকার তাকে খুব বেশি একটা মানে প্রোটোকল দেয়নি বা তার প্রতি খুব একটা মনোযোগ দেয়নি, এমন কথাবার্তা আমরা বিভিন্ন জায়গায় শুনেছি। কিন্তু আজকে গ্লোব অ্যান্ড মেল যে রিপোর্টটি করলো, সেই রিপোর্টে তারা বলছে ভারত সরকার কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে বহন করে যাওয়া যে বিমান, সেই বিমানটি তারা ভারতে নামতে দিতে চায়, ল্যান্ড করতে দিতে চায়নি। ল্যান্ড করতে দেওয়ার আগে তারা একটি শর্ত দিয়েছে, কারণ জাস্টিন ট্রুডো যখন গিয়েছেন তিনি যেহেতু শিখদের আমন্ত্রণে তাদের প্রোগ্রামে গিয়েছেন, কূটনৈতিকভাবে এটি সঠিক কি ব্যাঠিক সেটি আমি জানি না, সেটি কূটনীতিকরা আলোচনা করবেন, কিন্তু ভারত সরকারের সঙ্গে, ইন্ডিয়ান গভর্নমেন্টের সঙ্গে তার কোনো ফর্মাল অফিসিয়াল কোনো প্রোগ্রাম ছিল না। তার সবকটি প্রোগ্রামে ছিল পাঞ্জাব, অমৃতসর ওই কেন্দ্রিক, এবং তিনি শিখদের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, বিষয়টি সেরকমই ছিল। কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট, ভারত সরকার তাকে প্রেশার করেছে যে ভারত সরকারের প্রতিনিধির সঙ্গে তাকে বৈঠকে বসতে হবে এবং সেটি বৈঠকটি পাঞ্জাবের যিনি মুখ্যমন্ত্রী, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তার সঙ্গে বৈঠকে বসবেন, কারণ ভারতের কিছু ক্ষোভের ব্যাপার আছে কানাডায় শিখদের তৎপরতা নিয়ে, বিচ্ছিন্নতাবাদী তৎপরতা নিয়ে। সেই ক্ষোভের কথা পাঞ্জাবের মুখ্যমন্ত্রী কিংবা পাঞ্জাবের প্রতিনিধি প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে জানাবেন এবং জাস্টিন ট্রুডোকে সেই বৈঠকে বসতে হবে।
জাস্টিন ট্রুডো প্রথম দিকে সেই বৈঠকে কোনোভাবেই সম্মত ছিল না কানাডা, যে সেই পাঞ্জাবের মুখ্যমন্ত্রী কিংবা কোনো মন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। কিন্তু ভারত স্পষ্ট করে বলে দিয়েছিল, according to the Globe and Mail report, আজকে যে রিপোর্টে প্রকাশিত হয়েছে সেই রিপোর্টের তথ্য অনুসারে ভারত স্পষ্ট করে বলেছে যে মিটিং না হলে জাস্টিন ট্রুডোর মানে প্লেন ভারতের মাটি স্পর্শ করবে না। বাধ্য হয়ে জাস্টিন ট্রুডো সেই বৈঠকে রাজি হয়েছিলেন এবং সেইখানকার মন্ত্রী ক্যাপ্টেন অমরিন্দর সিংয়ের সঙ্গে সেই সময় বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী, তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী হারজিৎ সজ্জনও ছিলেন। সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে 10 জন শিখ নেতার নাম দেওয়া হয়েছিল, দিয়ে বলা হয়েছিল যে এরা ভারত বিরোধী ক্রিমিনাল, তারা ভারতের বিরুদ্ধে সেখানে কাজ করছে এবং তাদেরকে ভারত থেকে বহিষ্কার করা হোক। জাস্টিন ট্রুডো সেই তালিকা নিয়ে কানাডায় ফিরে এসেছেন, কিন্তু সেটি নিয়ে কাজ করেননি। তারপরে সেটি কানাডার গোয়েন্দা সংস্থার হাতে দেওয়া হয়েছিল বলেও এই খবরে উল্লেখ করা হয়েছে, কিন্তু কানাডার গোয়েন্দা সংস্থা এটি নিয়ে কতটুকু কাজ করেছে, কি করেছে, সেটি আর রিপোর্টে উল্লেখ করা হয় নাই। ইন্টারেস্টিংলি, যে 10 জনের তালিকা ভারত সেদিন জাস্টিন ট্রুডোর হাতে তুলে দিয়েছিল, তার মধ্যে গত জুনে ব্রিটিশ কলাম্বিয়ায় যে খুন হয়েছেন হরদীপ সিং নিজ্জর, তার নামও ছিল। যাই হোক, নিজ্জর হত্যাকাণ্ড পর দর্শক আপনারা জানেন যে ভারতের সঙ্গে কানাডার কূটনৈতিক সম্পর্কের নানা টানাপোড়েন হয়েছে, সম্পর্কের অবনতি ঘটেছে এবং সর্বশেষ সেই সময়ে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্রকাশ্যে অভিযোগ করেছিলেন যে ভারতের গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততা আছে হত্যাকাণ্ডে, তার যথেষ্ট প্রমাণ কানাডা সরকারের কাছে আছে। এবং শেষ পর্যন্ত কানাডা তিনজন ভারতীয় নাগরিককে গ্রেফতার করেছে। যে তিনজনকে গ্রেফতার করেছে তারা কেউ ভিজিটর ভিসায় বা স্টুডেন্ট ভিসায় তারা কানাডায় এসেছিল। কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি বক্তৃতা করতে গিয়ে বলেছেন যে যাদেরকে কানাডা পুলিশ গ্রেপ্তার করেছে তারা পাঞ্জাবের একটি সংঘবদ্ধ অপরাধী চক্রের সঙ্গে জড়িত। সো কানাডা অপরাধীদের ভিসা দিয়েছে, অপরাধীদের থাকতে দিয়েছে। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর ভাষ্য হচ্ছে কানাডা ক্রিমিনালদের welcome করে। দর্শক, আপনাদের যদি মনে থাকে যে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের অভিযোগ দণ্ডপ্রাপ্ত আসামি নূর চৌধুরী কানাডায় বসবাস করছেন এবং তাকে ফিরিয়ে নেওয়া নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে কানাডা সরকারেরও বেশ টানাপোড়েন আছে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশের বিভিন্ন মন্ত্রীরা বিভিন্ন সময় বলেছেন যে কানাডা আসলে খুনিদের অভয়ারণ্যে পরিণত হয়েছে, কানাডা খুনিদের অপরাধীদের জায়গা দিচ্ছে। ঠিক একই টোনে কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রীও এই কথাটি বললেন যে কানাডা ক্রিমিনালদের ওয়েলকাম করছে, তারা তাদেরকে ভিসা দিচ্ছে, তারা তাদেরকে থাকতে দিচ্ছে। যাই হোক, আমি আজকে সঞ্জয় কুমার ভার্মার বক্তব্যে আসি। তিনি মন্ট্রিয়ালে ব্যবসায়ীদের একটি সম্মেলনে তিনি সেখানে বক্তৃতা করছিলেন এবং সেখানে তিনি বক্তৃতা করতে গিয়ে স্পষ্টভাবেই কানাডার দিকে আঙ্গুল তুলেছেন এবং আঙ্গুল তুলে তিনি বলেছেন যে ইন্ডিয়া দ্বৈত নাগরিকত্বকে সমর্থন করে না। তার মানে হচ্ছে কানাডায় বসবাসরত যারা, যাদের কানাডিয়ান নাগরিকত্ব আছে, ভারতের দৃষ্টিতে তারা হচ্ছে নন ইন্ডিয়ান, ফরেনার, তারা বিদেশি। এবং তিনি বলতে চেয়ে বলেছেন যে কোনো বিদেশির ভারতীয় রাজনীতির ব্যাপারে কথা বলার, ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই। এবং বিদেশে বসবাসরত কোনো ভারতীয়রাও যদি মনে করে যে তারা ভারতের রাজনীতি নিয়ে কথা বলবে, ভারতের ব্যাপারে তাদের কনসার্ন আছে, they should go back to India এবং সেখানে গিয়ে তারা নির্বাচনী প্রসেসে, রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে সেখানে তারা they can contribute. কিন্তু কোনো বিদেশি, তাদের কোনো অধিকার নাই ভারত কিভাবে চলবে, ভারত কি করবে, ভারতের ভাগ্য কিভাবে নির্ধারিত হবে সে ব্যাপারে কোনো কথা বলার। স্পষ্টতই হাই কমিশনার সঞ্জয় কুমার ভার্মা ক্যানাডিয়ান গভর্নমেন্টের দিকে ইঙ্গিত করেছেন, কানাডাকে ইঙ্গিত করেছেন এই বিষয়গুলো নিয়ে। এবং তিনি বলেছেন যে কানাডা ভারতের অখণ্ডতা নিয়ে, ভারতের ইন্টিগ্রিটি নিয়ে, ইন্টিগ্রিটির বিরুদ্ধে, ভারতের অখণ্ডতার বিরুদ্ধে আক্রমণ পরিচালিত হচ্ছে কানাডা থেকে এবং ক্যানাডিয়ানরা সেটি করছে। এবং তিনি বলছেন ভারতের দিকে, ভারতের উপর বিদেশি শক্তির কুনজর পড়েছে। তিনি আসলে এই যে মানে কানাডায় খালিস্তানপন্থী যেসব আন্দোলন হচ্ছে বা খালিস্তানপন্থী যাদেরকে, যারা ভারতের স্বাধীন রাষ্ট্রের দাবিতে এখানে তৎপরতা চালাচ্ছেন, তাদের দিকে ইঙ্গিত করে তিনি এই কথাগুলি বলেছেন। যাই হোক, এবং তিনি এই কথাটিও বলেছেন যে এই যে তৎপরতাগুলো যেটি কানাডিয়ান গভর্নমেন্ট করতে দিচ্ছে বা করছে, তার একটা পরিণতি আছে, কনসিকোয়েন্সেস আছে, তার একটা ফলাফল আছে। সেই ফলাফলটা কি সেটা তিনি বলেননি। তবে এটি কোনো হুমকি কিনা সেটিও যে যেভাবে নেয়, কোনো বিশ্লেষক এটিকে হুমকি মনে করতে পারেন, কোনো বিশ্লেষক এটিকে ভারতের ক্ষোভের কথা বলতে পারেন। বাট তিনি সে কথাটি বলেছেন যে কানাডা যা করছে, কারণ কানাডিয়ান সয়েল থেকে ক্যানাডিয়ানরা ভারতের অখণ্ডতার, ভারতের ইন্টিগ্রিটিকে আক্রমণ করছে এবং তার একটা কনসিকুয়েন্সেস আছে। সেটি মন্ট্রিয়ালে বসে মিস্টার সঞ্জয় কুমার ভার্মা, ভারতের হাই কমিশনার টু কানাডা, তিনি বলে দিয়েছেন, তিনি জানিয়ে দিয়েছেন। যাই হোক, এর পরপর ক্যানাডিয়ান জার্নালিস্টরা ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে এ ব্যাপারে তার প্রতিক্রিয়া জানতে চেয়েছিলেন। তিনি এক কথা বলেছেন যে কানাডায় যারা বসবাস করে প্রত্যেকটা কানাডিয়ানের they have their right, একটা কনস্টিটিউশনাল রাইট আছে ফ্রিলি কথা বলার, তাদের স্বাধীনভাবে চলার এবং তাদেরকে নিরাপত্তা দেওয়া, সেটি হচ্ছে আমাদের দায়িত্ব। ঠিক একই কথা পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে প্রত্যেক ক্যানাডিয়ানকে নিরাপত্তা দেওয়াটা হচ্ছে আমাদের দায়িত্ব এবং ক্যানাডিয়ান সিটিজেন খুন হয়েছে এবং সেই খুনে ভারতের এজেন্টের সম্পৃক্ততা আছে, এই যে অভিযোগ, সেই অভিযোগটাকে আমি স্ট্যান্ড বাই করি, আমি সেই অভিযোগটাকেই হোল্ড করি। তবে তিনি কথা বলেছেন যে ভারতের সঙ্গে তাদের কানাডার যে কোনো ধরনের সমস্যা বা এই বিষয়গুলো নিয়ে তিনি প্রাইভেটলি এগোতে চান, তিনি প্রাইভেটলি সমাধান করতে চান। যাই হোক, সামনে আমরা হয়তো আরও কিছু ডেভেলপমেন্ট দেখতে পাবো এবং সেই সব ডেভেলপমেন্ট নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো। আজ এই পর্যন্তই, এই ডেভেলপমেন্টটা আপনাদের সঙ্গে জানিয়ে রাখলাম। ভালো থাকবেন সবাই।